বাহারে আমার মেকআপ আর্টিস্ট, ইচ্ছে করে কালো মেয়েদের বুকিং নাও তাই না, যে নাটক করে ভিডিও বানাবে আর প্রচুর টাকা ছাপবে। পন্থাগুলো বেশ ভালোই শিখেছো তোমরা।
আমার খুব জন।
জনপ্রিয় একটি ভিডিওতে আমি এই কমেন্টটা পেয়েছিলাম। এই কমেন্টটা দেখা মাত্রই এটাতে রিপ্লাই করা তো দূরের কথা, আমার এতটা ডিসগাস্টিং লেগেছিল, আমি কমেন্টটা সোজা ধরে সেই সেটাকে ডিলিট তো বহু দূর, আমি ব্লক করেছিলাম সোজা। ফেসবুক তো কোটি কোটি লোক করো, আমি আজকে একটা প্রশ্ন করতে চাই, কিসের রূপ, কিসের দেমাগ, কিসের এগুলো? আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর পরে গিয়ে তোমারও তো এজিং হবে, তোমারও তো স্কিনে ভাঁজ পড়বে, তোমার গায়ের রং তখন কোথায় যাবে, কে মনে রাখবে তুমি একসময় যৌবনে বিশ্বসুন্দরী ছিলে? আর সৌন্দর্যের পরিভাষা কি হয়? হয়তো কিছু লোকের নজরে ফর্সা চামড়া রোগা মেয়েরা ভীষণ সুন্দর, আবার এটা তো হতেই পারে যে এই জিনিস নয়। বহু লোক মনে করে শ্যামবর্ণা মেয়ে, গায়ে মাংস থাকবে, সেরকম মেয়েও সুন্দর। আসলে কি ফর্সা হলেই সে সুন্দর, গায়ের রং কালো হলে সে সুন্দর নয়, রোগা হলে সুন্দর, মোটা হলে সুন্দর নয়, এটা কোনো বইতে লেখা আছে নাকি মায়ের পেট থেকে শিখে বেরোই আমরা ভগবানের কাছ থেকে? এই স্ট্যান্ডার্ডগুলো কারা তৈরি করে? সোসাইটি তৈরি করে। আর এইগুলোকে নিয়ে কাদেরকে এরকমভাবে কথা শুনে বাঁচতে হচ্ছে আমাদের মতো কিছু মেয়েকে। আমাকে বলছে তুমি তো মেকআপ আর্টিস্ট, তোমার মুখে ব্রণ কেন, তোমার মুখে ব্রণ দাগ কেন, মেকআপ করে করে এরকম হয়েছে তাই না? যারা রূপের দেমাগ করে আমার মতে তারা পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষ। এটা কদিন থাকবে? যদি দেমাগ করারই থাকে নিজের কোনো কাজের করো, নিজের মধ্যে কোনো ট্যালেন্ট রয়েছে সেটাকে নিয়ে করো। রূপের দেমাগ এর থেকে নিকৃষ্ট কিছু হয়? আসলে আমি জানি সোশ্যাল মিডিয়ায় এই কথাগুলো বলে আমার কোনো কিছু লাভ হবে না, কারণ দেখো একটা ভিডিওতে যখন আট মিলিয়ন দশ মিলিয়ন ভিউ যায়, সেটাতে কোন লোক এসে সেই ভিডিও দেখবে এবং কমেন্ট করবে সেটা আমার হাতেও নেই, কারোর হাতে নেই। আমি এই ভিডিওতে এই যে ভয়েস ওভারটা দিচ্ছি এটার মাধ্যমে আমি এটাই বলতে চাইছি যে যদি কোনো রকমভাবে একটু সচেতনতা আনা যায়, এটা তো বাড়ি থেকে আমাদের নিজেদেরকেই তৈরি করতে হবে। আমাদের পরবর্তী প্রজন্ম বা আমরা যদি একটুখানি মানুষকে নিয়ে ভালো ভাবতে শুরু করি, আমরা যদি এই সমস্ত তুচ্ছ জিনিসগুলোর কথা না ভাবি যে কার গায়ের রং কতটা কালো আর কে কতটা ফর্সা, সেটার উপরে ডিপেন্ড করে আমি লোককে সুন্দরী বা সে একেবারেই কুৎসিত সেটাকে আমি ডিসাইড করব, এই রকম জিনিসগুলোকে আমাদেরকেই তো ভাবনা চিন্তা করা শুরু করতে হবে, তাই না? যদি সত্যিই আমার এই কথাটায় কোনো রকমের যুক্তি তোমরা পেয়ে থাকো আমাকে একটু কমেন্টে জানিও। বারবার একটা কথা ভেবে বড্ড মনটা খারাপ হয়। সবথেকে হাস্যকর বিষয় কি জানো তো, এই কমেন্টগুলো না কোনো ছেলেদের প্রোফাইল থেকে আসে না, এই কমেন্টগুলো আসে সেই মেয়েদের প্রোফাইল থেকে। যেন কি জন্ম জন্মান্তরের শত্রুতা করে রেখেছে মেয়েরা মেয়েদের সাথে। হ্যাঁ, এত সমস্যা কেন? মেয়েদেরকে একটু এগিয়ে গেলে, কোনো কিছু কোনো মেয়ে ভালো কাজ করলে সেগুলো দেখতে ইচ্ছে করে না, সেগুলোকে একটু বাহবা দিতে ইচ্ছে করে না। আচ্ছা করতে হবে না, ছেড়ে দাও। নিজের টক্সিক মাথাটাকে, নিজের টক্সিক মুখটাকে একটু বন্ধ রাখা যায় না? সেটা করলেও তো বরং আমাদের সাহায্য হয়, অন্তত খারাপ কথাগুলো তো কানে আসে না।
আজকে এই ভিডিওর মাধ্যমে আমি পুরো কথাটা বললাম। আমি সত্যি বলতে কি আজকে সবার কাছে আমি একটা কথা রাখতে চাইলাম যে যদি কোনো রকমভাবে কোনো কোনো এই জিনিসটার মধ্যে উন্নতি আসে, জানি না কি হবে, কোনো রেভলিউশন আসবে কি না কথাগুলো বলার পরেও। যাই হোক, আমার আজকের এই মিষ্টি সোনা পুতুলটাকে নিয়ে বলি, এই যে কী ভালো একটি মেয়ে। আর প্রথমে তো দেখলে তোমরা ডনকে দিয়ে শুরু করলাম, আসলে ওই যে প্রথমে ছোট্ট বাচ্চাটাকে দেখলে ওর নাম হচ্ছে ডন। তো যাই হোক, আমি সাজাতে গিয়েছিলাম, দিনটা ছিল সাতাশে ফেব্রুয়ারি আর আমার লোকেশান ছিল হাওড়া। হাওড়ার প্রপার জায়গাটার নাম মনে নেই, কারণ বেশ অনেক দিন আগেকার ঘটনা তো। আজকে আমার সামনে যে মিষ্টি মেয়েটি বসে আছে সেও কিন্তু বাই প্রফেশন একজন মেকআপ আর্টিস্ট, কিন্তু তার এতটাই আমার কাজ পছন্দ যে সে বিয়ের স্পেশাল দিনটার জন্যে, বিয়ে নয় আজকে রিসেপশন, আমাকে বুক করেছিল। আর আমাকে বলেছিল তোমার যেমন ইচ্ছা আমাকে সাজিয়ে দাও, আমার কোনো ডিমান্ড নেই, আমি জানি তুমি যেটুকু করবে ভালোই করবে। তো সেই সেইটুকু আমার ওপর বিশ্বাস নিয়ে মেয়েটি বসে পড়েছিল আর আমি তাকে নিজের মনের মতো করে সাজাচ্ছিলাম। আমার কাছে আমার প্রতিটা ক্লায়েন্ট কিন্তু একদম রূপে লক্ষ্মী।
দারুণ হয়েছে। চোখের জলে পড়ে যাচ্ছি।
নিজেকে দেখে কীরকম এক গাল হাসছে দেখো। আর এটাই হচ্ছে আমার কাছে সর্বোচ্চ পরিতৃপ্তি, এর ওপরে গিয়ে আমার আর কিচ্ছু চাই না। তো যাই হোক, সেদিনকে সুন্দর করে ওকে একদম মিষ্টি করে নতুন বউয়ের সাজে তৈরি করে আমরা তারপরে এই ছোট ছোট সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করেছিলাম। তোমরা জানিও তোমাদের কেমন লাগছে আমার আজকের এই মিষ্টি মা লক্ষ্মীটাকে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর প্রথমে যে কথাগুলো বললাম সেগুলো অনেক দিন ধরে মনের মধ্যে চেপে রেখেছিলাম, কিন্তু আজকে ফাইনালি বলেই ফেললাম। তোমরা জানিও তোমাদের মতামত এটাতে কি রয়েছে না রয়েছে। আর আমাদের যারা ক্লাস জয়েন করতে চাইছো, basic to advance bridal master class পরবর্তী আসতে চলেছে দুর্গাপুজোর পরে অক্টোবর থেকে। সিট বুকিং ওপেন রয়েছে, স্ক্রিনে যাচ্ছে সম্পূর্ণ ডিটেলস। দেখা হচ্ছে নতুন ভিডিও।